এটা কি করেছিস তুই মুখে?
আমি মেকআপ করবো।
কেমন মেকআপে?
একটা ভালো মেকআপ। মেয়ে বাড়িতে এমন করে মেকআপ, আমি মেয়ে বাড়িতে হ্যাঁ যাবো
বিয়ে বাড়িতে এমন করে মেকআপ হয় তুই দেখেছিস? শোনো দিকে, শোনো দিকে আয়।
মেকআপ করবো।
আচ্ছা শোনো, আমার দিকে তাকাও, তাকাও, একটা কথা শোনো, আর আমি কিন্তু ভিডিও করে দেবো না। শোনো, তাকাও আমার দিকে, দেখি আমার দিকে তাকাও, দেখি কেমন লাগছে, দেখি একটু ভিডিও তো দেখি, দেখি মেকআপটা একটু দেখি, আমার দিকে ঘোরো ঘোরো, দেখি দেখি এটা কি, এটা কি পাউডার?
দেখো মা,
এটা দিয়ে তুমি মেকআপ করছো? দেখি মেকআপ,
মানে তুমি আমি চুলে সবাই বলি
দেখি মুখটা একটু দেখি। বাহ, তোমার কাছে মেকআপ শিখতে হবে তো, একটু মেকআপ শিখিয়ে দেবা? হ্যাঁ, এটা তার আগে মুখে কি করেছো?
না না,
ফেসিয়াল কি করেছো?
হুম, ফেসিয়াল।
আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকাও।
না ফেসিয়াল করছে এমন করে
হ্যাঁ, আমার দিকে তাকাও। কি করেছো মুখে?
ফেসিয়াল
ফেসিয়ালটা আবার কি?
ফেসি লাইসেন্স চোখে হুম
ও, আর চোখে কি পরেছো? দেখি তাকা, আমার দিকে তাকা। বাহ,
চোখে আলো বলিছে
কাজল পরেছো তো।
কাজল।
এবার চুলটা একটু আঁচড়াও দেখি।
আগে আলো মেকআপ করি হয়নি,
হয়ে গেছে মেকআপ, আর করতে ভূত হয়ে গেছিস,
আলো বুট হয়। মামা কি কেমন আছে?
তোমাকে ভূত লাগছে,
বাজে ভূত।
বাজে ভূতই লাগছে। কিউট কি
মামা চিপ কই?
দেখি দেখি তোমাকে কেমন লাগছে, তোমাকে কি?
আমার চিপ কই দেন আইডিয়া। আমার চিপ হনুমান এসেছে, তাড়াতাড়ি দাই।
হ্যাঁ ঠিক আছে, চলে আসো, আর যেতে হবে না, হনুমান তোমাকে নিয়ে চলে যাবে। বাবা, ঠোঁটে আবার কি, ঠোঁটে কি দিচ্ছিস সেটা?
পাউডার পাউডার।
হ্যাঁ, দিস না কিন্তু, পেটের মধ্যে চলে যাবে।
ও আচ্ছা,
হ্যাঁ, মোছো
গালি দিব।
দাও। ঠিক আছে, টাটা, তুমি মেকআপ করে নাও।
টাটা, বাই বাই।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ।